আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে রাতে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান রাজা ফেরাউন ভেঙে পড়েছিল চূর্ণ বিচূর্ণ, যে সমুদ্র আজও সাক্ষী দেয় সেই অদ্ভুত ঘটনার, যে ঘটনা মানব ইতিহাসে একবারই ঘটেছিল। যে রাতে এক জাতি মুক্তি পেল, আরেক জাতি ধ্বংস হয়ে গেল। যেখানে পানির ঢেউ উঠেছিল আল্লাহর সৈন্য, যেখানে অহংকারে আকাশ ছোঁয়া ফেরাউন শেষ পর্যন্ত ডুবে গেল সমুদ্রের তলদেশে। এটাই ছিল এমন একটি রাত যা শুধু ইতিহাস নয়, আল্লাহর গজবের জীবন্ত দৃষ্টান্ত। এক রাত যা বদলে দিয়েছিল মানচিত্রকে, বদলে দিয়েছিল মানবতার দৃষ্টিভঙ্গিকে। হজরত মূসা আলাইহিসসালাম যখন লাঠি দ্বারা আঘাত করল পানির বুকে, তখন ইতিহাস থমকে গেল। সমুদ্র দুই ভাগে ভাগ হয়ে গেল, শুকনো রাস্তা খুলে গেল মানুষের জন্য। এই দৃশ্য দেখে ফেরাউন তাকিয়ে রইল বিস্ময়ে। তার চোখে ভয়, কিন্তু মুখে এখনও অহংকার। আর আজকে সে রাত মানুষকে মনে করিয়ে দেয়, শাসন চলে শক্তিতে, কিন্তু বিজয় আসে ঈমান দিয়ে। যেদিন পাহাড় ধসে পড়ে না, সেদিন ফেরাউন ধসে পড়েছিল নিজের গর্বে। প্রিয় দর্শক, এটাই সেই রাত যা বারবার স্মরণ করিয়ে দেয় আল্লাহ জুলুমকারীদেরকে ভালোবাসেন না। আজকের এই ভিডিওটিতে সে রাতের গল্পই বলবো, যে রাত মানুষ ভুলতে পারে না। ফেরাউন ছিল শুধু একজন রাজা নয়, সে ছিল অহংকারের জীবন্ত পাহাড়। সে বলতো, আমি তোমাদের প্রভু। এর চেয়ে বড় দুঃসাহস আর কি হতে পারে? ইতিহাসে এমন কেউ নেই যে নিজেকে আল্লাহর স্থানে বসানোর দাবি করেছে। সে মানুষকে দাস বানাতো, সন্তানদেরকে হত্যা করত, মায়েদেরকে কাঁদাতো। যারা আল্লাহর পথে চলত তাদের উপর চালাতো কঠোর নির্যাতন। ফিরাউন বনি ইসরায়েলকে যুগের পর যুগ বন্দী করে রেখেছিল। কোরআন বলছে তার সম্পর্কে, সেই দেশে উচ্চ আত্মা ছিল এবং জনগণকে দলবদ্ধ করেছিল। সূরা কাসাস, অর্থাৎ মানুষকে বিভক্ত করে রাজত্ব করত। আজকের অনেক শাসকের পরিচিত মুখের মতো। সে ভাবত তার রাজত্বের কোনো শেষ নেই। আল্লাহ তাআলা তাকে সুযোগ দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু সে কৃতজ্ঞ হয়নি। বরং সে আল্লাহর নবী মূসা আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করেছিল। দুনিয়াতে ক্ষমতা থাকলে মানুষকে চিনতে কষ্ট হয়, কিন্তু ফিরাউন চিনেছিল ভুলভাবে। তার পাপ শুধু মানুষকে কষ্ট দেওয়া নয়, তার পাপ ছিল আল্লাহর সাথে লাগা। আর যে আল্লাহর সাথে যুদ্ধ করে সে কখনো জিততে পারে না। হজরত মূসা আলাইহিস সালামের জন্ম থেকেই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ ছিলেন। শিশু অবস্থায় তিনি বহমান নদীতে ভেসে গিয়েছিলেন রাজপ্রাসাদে। সেই প্রাসাদে তাকে লালন পালন করেছিল ফিরাউনের স্ত্রী আসিয়া, যিনি ছিলেন মুমিন, মূসা আলাইহিসসালাম বড় হয়ে নবী হয়ে ফিরে এলেন সেই প্রাসাদের দরজায়। তিনি ঘোষণা করলেন, আমি আল্লাহর রাসূল। ফিরাউন চমকে উঠল। যাকে সে শিশু ভাবত, সে তার সামনে নবী হয়ে দাঁড়িয়েছে। মূসা আলাইহিসসালাম আহ্বান করলেন তওবা করতে, আল্লাহকে মানতে। তিনি বললেন, আল্লাহর সাথে কোনো শরিক করো না। কিন্তু ফিরাউনের অহংকার তাকে অন্ধ করে রাখল। সে বলল, তুমি কি আমার বিরুদ্ধে জাদু করতে এসেছো? সিনাইয়ের পাহাড় থেকে নেমে আসা কোরআনের আহ্বান ফিরাউন শুনতে চাইল না। দল এবং জাতিকে বাঁচানোর মিশন নিয়ে মূসা আলাইহিসসালাম কাজ চালিয়ে গেলেন। তিনি শুধু কথা বলেননি, তার সাথে ছিল অলৌকিক মোজেজা। আল্লাহর ক্ষমতার মাধ্যমে লাঠি হলো সাপ, হাত হয়ে উঠল জ্বলন্ত নূর। ফিরাউন নবীকে অস্বীকার করে বলল, আমি আমার পথ ছাড়ব না। তার সেনাপতি এবং জাদুকররা নবী মুসার সামনে দাঁড়ালো প্রতিযোগিতায়, কিন্তু আল্লাহর মোজেজা তাদের পরাজিত করল আর জাদুকররা ঈমান আনল। ফিরাউন চিৎকার করে বলল, আমি ছেড়ে দেব? কখনো না। তার প্রতিশোধের আগুন আরও জ্বলে উঠল। বনি ইসরাইলকে আরও কঠোর নির্যাতনের মুখে পড়তে হলো। মানুষ কাঁদল, দোয়া করল, কিন্তু আল্লাহ তাআলা কখনো অন্যায় চিরস্থায়ী রাখেন না। অবশেষে আল্লাহর নির্দেশ নেমে এলো, হে মূসা, আমার বান্দাদের নিয়ে বের হয়ে যাও। এই নির্দেশ শুধু হিজরত নয়, এটা ছিল মুক্তির ঘোষণা। রাতের অন্ধকারে শুরু হলো এক চমকপ্রদ অভিযান। একদল নিরস্ত্র মানুষ একটি সাম্রাজ্য থেকে বের হয়ে যাচ্ছে। ফেরাউন বুঝতে পারল খুব দেরিতে। সে বাহিনী পাঠালো, ঘোড়া ঘোড়াশাল ঢাক ঢাক বেজে উঠল। কিন্তু আল্লাহ তাআলা প্ল্যান করে রেখেছিলেন, আর আল্লাহর প্ল্যানই ছিল শেষ প্ল্যান। পথের শেষে দাঁড়িয়েছিল বিশাল সমুদ্র, একদিকে পানি, অন্যদিকে ফেরাউনের সৈন্যরা। মানুষ ভয়ে কাঁদছিল, হে মুসা, আমাদের আজ ধ্বংস করবে। মুসা আলাইহিসসালাম বললেন, না, আমার রব আমার সাথেই আছেন। এটাই ছিল ঈমানের সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, তোমার লাঠি সমুদ্রের উপরে আঘাত করো। লাঠি আঘাত করতেই সমুদ্র ভাগ হয়ে গেল দুই দিকে। পানির দেওয়াল মাথা তুলে দাঁড়িয়ে রইল, মাঝখানে তৈরি হলো শুকনো রাস্তা, যেন হাজার মানুষের জন্য মহাসড়ক। প্রকৃতি যেন থেমে গেল, ঢেউ থামল, বাতাস নীরব হল। মানুষ এক এক করে ঢুকে পড়ল সেই বিস্ময়কর পথে। এই রাতের নাম হয়ে গেল মুক্তির রাত, রাতের নাম হল গৌরবের রাত। কিন্তু ফিরাউন থেমে থাকেনি, সে ঢুকে পড়ল সেই পথেই। আর এখানেই ঘটল ইতিহাস। বনি ইসরাইল নিরাপদে সাগর পেরিয়ে গেল, কিন্তু ফিরাউন তখনও অন্ধ অহংকারে ছুটে চলছে। সে মনে করল, যদি মুসা পারে আমিও পারব। সে বুঝতেই পারল না আল্লাহ তাআলা কারো জন্য রাস্তা খুলে দেন আর কারো জন্য তা বন্ধ করে দেন। তার বাহিনী, তার ঘোড়া, তার যোদ্ধারা সেই পথে ঢুকে পড়ল। সাগরের দুই দেওয়াল তখনও মাথা তুলে দাঁড়িয়ে, কিন্তু সে দেওয়াল ছিল সতর্ক, আল্লাহর আদেশ এলো, এবার বন্ধ হও। পানির দেওয়াল ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করল। তখন ফিরাউন চিৎকার করে উঠল, আমি বিশ্বাস করলাম মূসা এবং হারুনের রব ছাড়া কোনো উপাস্য নেই। কিন্তু দেরি হয়ে গিয়েছে। জুলুমকারীরা শেষ মুহূর্তে ঈমান আনল, তা গ্রহণ হয় না। অহংকার তাকে গ্রাস করেছিল আর সমুদ্র তাকে গিলে নিল। পানির নিচে তার শেষ নিঃশ্বাস, শেষ আর্তনাদ, শেষ অহংকার। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান মানুষ এক মুহূর্তেই পরিণত হলো ধুলোর সমান।